আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস আজকে কিন্তু আমরা প্রথমবারের মতো fall guys খেলতে চলেছি, তাও আবার মোবাইলে। তো দেখা যাক আজকে আমাদের কাছে এই গেমটা কেমন লাগে। আমি কিন্তু আগে কখনোই এই গেমটা খেলিনি গাইস। এই গেমটা কিন্তু শুধুমাত্র পিসির জন্য, কিন্তু আমি মোবাইলে কিন্তু দালালি কইরা নিয়ে ফেলাইছি।
अबे साले।
গাইস এটা কিন্তু আমার ফার্স্ট ম্যাচ, ওই যে আমার লেভেলও কিন্তু এক। তো গাইস আর কথা না বললা দেখি গেমটা কেমন, একটু খেলে দেখি। প্লেতে টিপ দিলেই হয়তো মনে হয় গেমটা স্টার্ট হয়ে যাইব। গাইস আমরা কিন্তু প্লেতে টিপ দিয়ে দিছি। তারপর গাইস দেখতেই পারতাছো এই জায়গায় কিন্তু আমাদের ম্যাচ স্টার্ট হওয়া শুরু হয়ে গেছে। গাইস ম্যাচটা শুরু হইতে কিন্তু হালকা পাতলা টাইম লাগতেছে, আমার অনেকক্ষণ বয়ে থাকা লাগছে। গাইস এই জায়গায় কিন্তু আমাদের অনলাইন প্লেয়ার হওয়া শুরু হয়ে গেছে, যে আঠাইশ জন প্লেয়ার হয়েছে, উনত্রিশ জন। গাইস এই জায়গায় কিন্তু সাতাইশ জন প্লেয়ারের পরে আর প্লেয়ার আসে না, এই জন্য মনে হয় এমনি স্টার্ট হয়ে যাবে। নিচে টাইমার উঠছে, হ স্টার্ট হয়ে গেছে। এই যে গাইস স্টার্ট হওয়া শুরু হয়ে গেছে। এই ম্যাপটা মনে হয় আমার পড়ছে কেমন জানি একটা, এখনই মনে হয় আমার ম্যাচের ভিতরে লয়ে যাবো। হয় যে এই ম্যাপে আমরা খেলবো, কিন্তু গাইস ম্যাপের রিভিউ হালকা পাতলা দিতেছে ওরা, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাইতে হইবে আঙ্গরে। গাইস রাস্তাটা কত বড়, এটা কমপ্লিট কেমনে করবো আমরা? গাইস আরেকটা কথা, এই জায়গায় কিন্তু আমাদের পুরো গেমটা কমপ্লিট করে কোয়ালিফাই করতে হইব, আর যদি শেষ হয়ে যায় তাহলে এলিমিনেটেড হয়ে যাবো গা। এই যে আমাদের আশেপাশে কিন্তু অনেকটা অনলাইন প্লেয়ার, আমাদের গেম কিন্তু শুরু হয়ে গেছে। এটা এখন সামনে যাইতে হবে, সামনের ওই কালো প্ল্যাটফর্মটাই মনে হয় আমাকে নামতে হইব। দেখি নামতে পারি নাকি। আরে বেশি গেছে গা, দৌড়ো। দিয়ে এখন এই প্ল্যাটফর্মের উপরে দিয়ে যাওয়ার চেষ্টা করবো। গাইস অন্যান্য প্লেয়ার যেটি আছে এটি কিন্তু সবটি আগে যাইতেছে গা, যেমনি হোক আমাকে ওটির আগে চেয়ে কোয়ালিফাই করতে হবে, নাহলে আমরা কিন্তু এলিমিনেটেড হয়ে যাবো গা। ওই যে উপরে দেখা যাইতেছে মাত্র কিন্তু বিশ জন কোয়ালিফাই করতে পারবো, আর আমাগর ম্যাচে মনে হয় আঠাইশ জনের মতো প্লেয়ার আইছিল। দেখা যাক এখন মনে হয় বাম সাইড ডাঙ্গো যাইতে হবে, সামনে দূরে ড্যাং ড্যাঙে ড্যাং ড্যাঙে যাইতাছে। আরে তারা করতেছে, আমারে মারলো, ওগো দুইটা তো গেছে গা। দিয়ে আবারও এন্দায় যাইতে হইব, বাম দিক দিয়ে যাওয়ার চেষ্টা করি। আমার মনে হয় এইগুলাতে পাড়া দিল যে নিচ দিয়ে ঠুস ঠুস করে তারাগুলা মারে। হ হ হ, ওই যে মারতাছে ক্যানন গুলা। এই জায়গায় লেজার লাইট সামনে দিয়া, ও একটা বন্ধ আর একটা খোলা। আচ্ছা আচ্ছা, আই গেছিলাম কখনই, এটা বন্ধ হয়েছে, এটা খুলছে, এটা এখন চাপ গাই গেছিল এখনই। গাইস এই জায়গায় কিন্তু আমরা বসছি, এই যে চেক পয়েন্ট, ওই জায়গায় নিচে এরকম ফুল পারলে চেক পয়েন্ট I কিন্তু আঙ্গর। এখন আনতে কোন দিকে যাবো, সামনে তো রাস্তা বন্ধ আছে, বাম দিয়ে যাওয়ার চেষ্টা করি, দিই সোজা গেলে কোন জায়গায় লয়ে যায় আমা করে। এই জায়গায়, এই জায়গায় তো কেউই নেই, আমি কই আইলাম না। মাঝখান দিয়ে গেলে এমন কেমন পড়ে যাবো গা মনে হয়। আচ্ছা এই দুটা কই যায়, দুটো লগে ফাললেই, আরে ধরুন তো যাওয়াই যায় না। ওই দুটো বলদ হয়ে গেছে, আমার মনে হয় মাঝখান দিয়ে যাইতে হবে, মাঝখান দিয়ে খোলা। আরে আবার বন্ধ হয়ে গেল কেমনে? আর আবার খুলে গেছে, খুলে গেছে, দেখি ফাল দেই, কোথাও তো যাবো এক, এক না এক জায়গায়। ধর নিচ দিয়ে, ও নিজে রাস্তা আছে, এই যে মাঝখান দিয়ে যাইতে হবে, ওই দুইটা বলদ। দিয়ে এখন আমাকে সোজা যেতে হবে। আরে আরে ঠোয়া মেরে দিছে, আরে আবার ঠোয়া মেরে দিছে, দৌড়ো, যাইতে দে রে ভাই, যাইতে দে, নতুন খেলতেছি তুই যাইতে দে। আরে ও ওই জায়গায় আরেকটা চেক পয়েন্ট পাই গেছি, দেখি এখন, এখন আরে উপরে তো যাইবার যায় না। আই ওই ওই ফাল দিছে কেমনে, আমিও যাবো। আর আটকে গেছি, দৌড়ো।
আমার মনে হয় প্ল্যাটফর্ম উপরে দাঁড়াইলে আমার করে লাভ দিয়ে কিন্তু উঠাই দিব এগুলাই। হয় এগুলাও খারাই দিয়ে তার মানে উঠাই দিব। আরে পরে গেছে দেখি আরেকবার যাইয়া উঠাই দিব, দাঁড়ায় থাই। ও এমনি উঠতে হবে ফুস করে। আরে কোয়ালিফাই হয়ে গেছি, এই জায়গায় দিয়ে ফিনিশ লাইন, কত বড় ম্যাপ, ফাইনালি কোয়ালিফাই হয়ে গেছি। তার মানে অন্যান্য প্লেয়ারের স্পেক্টিং আঙ্গুর লয়ে যাইব, হল হয়ে গেছে। আরে পড়ে গেছে বেচারাটা। এই জায়গায় কিন্তু ষোলো জন কোয়ালিফাই হয়ে গেছে, আর মাত্র চার জনের স্পেস আছে। তার মানে আর চারজনই মাত্র কোয়ালিফাই হতে পারবো, আর দুইজন আর একজন হয়েছে লেভেল আবার। এই জায়গায় কিন্তু আমরা কোয়ালিফাই হয়ে গেছি। এখন যারা এলিমিনেটেড রয়েছে অগরে মনে হয় এই জায়গাতে ফালাই দেবো। ওরে কতটি এলিমিনেটেড হয়ে গেছে। আর ওই যে কিন্তু আমি বই রইছি, সে একটা বাবলো খাড়াই রইছি আমরা। গাইস আমাকে নেক্সট ম্যাচ কিন্তু এইটা পড়ে গেছে, এটা কেমন যেন একটা ম্যাপ আছে, এটা পুরোটা বার করে যাইতে বাঙ্গর। দেখি এটাতে কি হয়। আরো অনেকজন প্লেয়ার আছে, এটাও কিন্তু আমাদের গতটার মতো ফিনিশ লাইন পর্যন্ত যাইতে হবে, তারপর আঙ্গর কোয়ালিফাই করে দিব। এই যে আমি এখন ম্যাচটা শুরু হয়ে যাইব। ও এটাই মাত্র বারো জন কোয়ালিফাই করতে হইব। এখন সামনে দিয়ে সামনে কই আচ্ছা আচ্ছা এন্দা এন্দা উইড়া যেতে হইব। দিয়ে যাই। ওরে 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 আরে কেমন দেখা যায়, আরে কই উড়াই দিছে। আরে মাঝখান দিয়ে এক জায়গায় ঢুকে জায়গা দেখি কোন জায়গায় লয়ে যায়। আরে মাঝখানে দিয়ে বসছি। এই জায়গাতে সামনে এক জায়গায় যাইতেছে, এক জায়গায় না এক জায়গায় তো লয়ে যাইব। এদিক তো অনেক ক্যানন মনন মারতাছে, একটা মারলে কিন্তু আমি উড়া মুড়া জামুগা। একটাও লাগতাছে না আমার, আরে একটাও লাগে নাই। এমনকি নিচের দিকে যাবো, পোলাবেন তো নিচের দিকে যাইতেছে, যে নিচের দিকে যাই। আরে কোথাও এক জায়গায় তাই পড়ছি। এই জায়গায় মানে আবার ওই জায়গায় এন্দা ঢুকতে হইব, ঢুকলে পরে উড়াই লয়ে যাবো আমার করে। ঢুকি, ও উড়াই লয়ে গেছে। আরে এই প্ল্যাটফর্ম যাইতে পারে, যাইনি তো আবার কই আইছি। আরে আবার ওইটাতে ঢুকুন লাগবো, দিয়ে এটা দিয়ে ঢুকি, কেন লাগান যাবো না। আচ্ছা এটা ঢুকে এবারে সোজা যাইতে হইব। ফাল দেয় ফাল দেয়, আরে ফাল দেয় না, এমনি ঢুকে গেছি। তো দেখি সামনে যাই, এন্দা কেমনে যাবো, যে ঝুলুঙ্গি পারে কেমনে, ফাল দেওয়া ধরা যায় না, ওই সাইড দিয়ে বলো এই। আরে উঠছিলাম তো আবার ফালাই দিতেছে, দৌড়ো এন্দাই যাওয়া লাগবো বুঝছি। যাইতে দে রে, যাইতে দে। এখন এন্দা কোন যাবো, সামনে দিয়া না সামনে দিয়ে গেলে তো মাঝখানে পড়ে যাবো। এন্দা যাই দেখি, এন্দা সোজা যাই। আবার এটা ধর ধরন লাগবে, এটা ধরবো কেমনে, দৌড়ো। এটা ধরতে ধরতে তো আমি চান্দার দেশে যাবো গা। দেখি এন্দা, আরে নিচের প্ল্যাটফর্ম পড়ি, হ হ হ এন্দা সোজা যাই দেখি। আর সোজা যাই, সাতজন এমনি কোয়ালিফাই হয়ে গেছে, সময় নেই, তাড়াতাড়ি যাইতে হইব, তাড়াতাড়ি যাইতে হইব। আরে আরে হ্যাঁ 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 তাড়াতাড়ি যাইতে হইব। এন্দা বললেই মনে হয় কোয়ালিফাই হয়ে যাবো। আরে হয়ে গেছি গা, আরে আমি তো বুঝিনি কোন দিক দিয়ে কোয়ালিফাই হয়ে গেলাম গা। আর পোলা বাইন্ডি রাখলাম দেখি আর একজন মাত্র আছে, একজন কোয়ালিফাই হলেই কিন্তু রাউন্ড ওভার হয়ে যাবো গা। আরে এই যে যেটাই, আরে আরে বেচারাটা রে, বেচারাটা খেলে যাইও কোয়ালিফাই হয়ে বললো না। আরে রাউন্ড কিন্তু ওভার হয়ে গেছে। এখন দেখা যাক অনেকজন পড়ে যাবো গা। ওই যে আমি ডেং ডেঙে খাড়াই রয়েছি শহর উপরে, বারো জন মাত্র আছে। দেখি ফাইনাল পর্যন্ত যাই পারি নাকি। ফাইনাল পর্যন্ত যাই পারলেই তো মনে হয় জিতা যাওয়ার সম্ভাবনা আছে আঙ্গর। দেখি কোন ম্যাপ পরে।
গাইস এখন কিন্তু আমাদের এই ম্যাপটা পড়ে গেছে, তো এটা কেমন খেলা ভাই, এটা কঠিন লাগতেছে, মনে হয় না পারবো। আর বড় মোটামুটি কতগুলা ট্র্যাপ রাস্তায়, এই জায়গায় মনে হয় মাত্র সাতজন কোয়ালিফাই করা পারবো। দেখি শুরু, হ মাত্র সাতজন কোয়ালিফাই করা পারবো। আচ্ছা এই প্ল্যাটফর্মে একটু ঝুঁকি নিকি আমরা চাই দেখি। ওরে আরে বেশি ফাল পারলে এমনই হয়, সবটি আগে গেছে গা, কয়েকটি আমার পিছে রয়েছে, সাতজন মাত্র কোয়ালিফাই হওয়া পারবো, তাতে যাইতে হইব। এটার সামনে এই যে চেক পয়েন্ট নিয়ে, আহা চেক পয়েন্ট আছে দেখি। হম এটা একটু বড় বড় গ্যাপ, আস্তে আস্তে যাওয়া লাগবো। আবার এই জায়গায় দিয়ে বাড়ি মারবো, হেরে এটা খেতে পারছি। এই জায়গায় চেক পয়েন্ট পাই গেছি, মানে পড়লে এই জায়গায় আবার স্পন হবো। আরে আরে জুড়ে গেছি গা, করতে করতে পারছি। এই জায়গায় মানে কাছে গেলে একটা ঠোয়া মারবো। এই সামনে যাইতে চাই কি হয়। এই জায়গায় আরেকটা চেক পয়েন্ট পাইছি, এই এই লাইটে বাড়ি খাওয়া যাবে না। আরে পিছনেরটা গেলেই তো লাইটের বাড়ি খেতাম না। আরে লাইটে একটু শোয়া লাগলেই ফালায় দেয়। আচ্ছা দেখি আমি লাইটে না বাড়ি খাওয়ার চেষ্টা করবো, চল। আরে হ্যাঁ চিপা চিপা দেয়। আরে আরে দেখি এইটা তো পার হয়ে গেলাম, এনে একটা চেক পয়েন্ট পাইছি। আরে দুইজন দিয়ে কোয়ালিফাই হয়ে গেছে গা, তাড়াতাড়ি যাইতে হইব। চারজন কোয়ালিফাই হয়ে গেছে, এরে মনে হয় পারতাম না এটা, তাড়াতাড়ি করে আগাইতে হইব। এই জায়গায় আস্তে আস্তে হার্ড হইতেছে, পোলাপাইনটা এত তাড়াতাড়ি কমপ্লিট কেমনে করছে? তবে চারজন, ও সামনে, আচ্ছা আচ্ছা আচ্ছা, পারমু পারমু পারমু, ইয়াস পারছি পারছি, ইয়াস।
What?
কি রে ভাই পড়ে গেছি আরেকজনের স্পেসে, আরে দৌড়ো, লাস্ট পজিশনে যে এলিমিনেটেড হয়ে গেলাম গা। ওই জায়গাতে আমি লাভ দিছিলাম, আমার আমার কোয়ালিফাই রাউন্ডে ঢুকতেই দেয় নাই গা, ওই যে ফালাই দিছে। মানে এই সাতজনই, মানে এই জায়গায় এখন মনে হয় ফাইনাল হইব অগর মধ্যেই, ওরা এখন মনে হয় ফাইনাল করবো। দিয়ে অগর খেলা দিয়ে আর কি কোনো বাইরে চাই না। তো গাইস এই জায়গায় কিন্তু আমি আরেকটা ম্যাচ লাগাই দিছি, বত্রিশ জন প্লেয়ার হয়ে গেছে। আমি হালকা আমার ক্যারেক্টারটা কিন্তু চেঞ্জ করে গ্রিন কালার আছিল আগে, এখন অরেঞ্জ কালার লাগাই দিছি। মানে এই ম্যাপটা পড়ছে, ম্যাপটা আগে এখনো খেলি নাই গা, এই প্রথম পড়লো আমার লগে। দেখি এটাই কোয়ালিফাই করতে পারি নাকি, এটাই তো অন্তত ফাইনাল পর্যন্ত যাওয়ানি দরকার, একটা জিতন তো লাগবেই। এই জায়গায় ম্যাপের রিভিউ আগে আগে একটু দিয়ে নিতেছে যে এই ম্যাপটা কত বড়, পরে এটি পুরো গোল গোল ঘুরা ঘুরা কোয়ালিফাই করতে হইব। ওরে কত বড়, আর এখনো শেষ হয় না, কি রে ভাই কত বড়, একদম আবার আমাগর পজিশনে গোল ঘুরে আয় পড়ছে।
বাইশ জন কোয়ালিফাই করতে হইব। আরে একটা ল্যাব দুইটা ল্যাব মানে মানে এটা দুইটা ল্যাব দিতে হইব ভাই। এটা দুইটা ল্যাব দিলে তো ভাই এটা জীবনের সময় কাভার করা পারতো না, তাড়াতাড়ি করতে হইব অনেক। দুইটা ল্যাব দিতে হইব পুরা, তাড়াতাড়ি যাইতে হইব। ফাল বাইরা ফাল বাইরা এই জায়গা তাড়াতাড়ি যাইতে হইব। এটা বাড়ি মেরে উড়া দেয়, বেঁচে গেছি। আরে আটকে গেছি, আরে বাড়িতে দে না, আটকে গেছি। কেমনটা লাগে। এই জায়গায় আবার লেজার আছে। আরে গোল গোল ঘুরাই দিতে আছে, তাড়াতাড়ি যাইতে হইব। একটা ল্যাব হয় না এখনো। অনেকটা একই জিনিস বারবার দিতেছে, কিন্তু ম্যাপটা আর কি বড় হালকা, এর লিগে একটু সময় লাগবো। কেউই এখনো কোয়ালিফাই করে নাই, আর অত তাড়াতাড়ি কেই বা কোয়ালিফাই করবো। এটা নামতে হইবো, নামে না কে? আরে নামে না কে? হ্যাঁ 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 নামাতে হইবো। ওই জায়গায় উড়াই দিছে ওটারে। এই এত জোরে লাফ দিলাম কেমনে? গ্র্যাভিটি নাই নাকি এই জায়গায়? কত জোরে লাফ দিছি। এই যাইতে থাই অনেক দূর তো আয় পড়ছে, এখন একটা লাইভ হয় নাই কা। আরে চাটকা লাইছে, আরে উড়াই দিছে রে, দৌড়ো। এই কেমন আসতে পারে, গ্র্যাভিটি নাই মনে হয়। আবার ঘুরে মনে হয় আগের জায়গায় পড়ছি, এই জায়গায় হ্যাঁ আগের মতোই তো লাগতেছে। দিয়ে একটা ল্যাব হয়নি। হ্যাঁ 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 একটা ল্যাব হয়েছে, তার মানে আরেকটা ল্যাব দিতে হবে আমার। ও হো হো, আমি কি সবার আগে নাকি? এখনো আমার সামনে কাউরে দেখি না। আরে না, ওই যে দরকারে যাইতেছে, আমি আবার আগে হবো। কতটি আমার আগে? দুইজন তো আবার কোয়ালিফাই হয়ে গেছে, ওরা গন্ডার নাকি? তাড়াতাড়ি যাইতে হবো, সামনে দুইটার ওভারটেক করতে হবো। সাতজন প্রায় কোয়ালিফাই হয়ে গেছে, তিনজন আবার দেখতেছে, একজনও কোয়ালিফাই হয়ে গেছে, নয় জন কোয়ালিফাই হয়ে গেছে, দশ জন। কিরে সময় নাই তো, তাড়াতাড়ি যাইতে হইব। প্রথম রাউন্ডে যদি এলিমিনেটেড হয়ে যায় তাহলে কেমনে? এই জায়গায় চাটকান খান যাইত না, আরে চাটকাই দিছে রে। ফাইনালি মনে হয় আমি আরেক আরেকটা ল্যাব দিয়ালাম। এই জায়গায় তিনটা ঘুরুর করতেছে। ওহ ফাইনালি এই জায়গায় দাঁড়ান যাইব না, কোয়ালিফাই হয়ে গেছি। দুইটা ল্যাবই দিয়া লাগছি, তাও মোটামুটি তাড়াতাড়ি দিছি। এখন দেখি পোলাপাইনের খেলা কেমন খেলতেছে। ওর দুইটা ল্যাব হয়ে গেছে। আরে অগো দুইটা ল্যাব হয়েছে, আর মাত্র দুইটা স্পেস স্পেস আছে। মনে এটা মনে হয় পারবো। আরে পিছে ফালাই দিছে, এটা আর একজনের স্পেস আছে। আরে আর একজনেরই। আরে বেচারাটা, আরে আরে ওই সামনে গেছে গা, সামনে গেছে গা। আরে পারলো না, একটু লইয়া পারলো না। এখন যেটি পারে না ওটি লাথি দিয়ে আনতে ফালাই দিব, আঙ্গরের সম্মানের সহিত এই জায়গায় রাইখা দিব। তো গাইস এই যে কিন্তু নেক্সট ম্যাপ সিলেক্ট হয়ে যাইতেছে, দেখি কোন ম্যাপ পড়ে। অপরিচিত কোনো ম্যাপই পড়বো জানা কথা। গাইস এই ম্যাপটা কিন্তু আমাদের পড়ে গেছে।
দেখা যাক এই ম্যাপটা কেমন। কিরে ভাই এটা কেমন ম্যাপ, গোল এক জায়গায়। আমার মনে হচ্ছে এটা সার্ভাইভ করতে হইব। আমার মনে হয় ওই যে do not fall of লেখা, মানে এটা পড়া যাবো না, সার্ভাইভ করতে হবে। এলিমিনেটেড হবো, মানে এই জায়গায় কোয়ালিফাই হবো না, শুধু এলিমিনেটেড হবো। একজন হয়ে গেছে এলিমিনেটেড। আরে আরে আমি হইতে হইতে পারছি। আরে আরে এলিমিনেটেড হয়ে গেলাম রে। ছয়জন ছয়জন এলিমিনেটেড হয়ে গেছে, আর আর দুইজন, আর একজন, আর একজন এলিমিনেটেড। আমি হইব না, আর একজন এলিমিনেটেড। ওরে কোয়ালিফাই হয়ে গেছি, যাক আটজন এলিমিনেটেড হয়ে গেছে। আজকের ভিডিওটা মনে হয় অনেক বড় হয়ে গেছে, কিন্তু মজা পাইবা অনেক। তো ওই জায়গায় যেটি এলিমিনেটেড হয়ে গেছে ওগুলো ফালাই দিতেছে। এখন দেখা যাক কোন ম্যাপটা পরে আমার। তো গাইস আমাদের কিন্তু এই ম্যাপটা পড়ে গেছে। এই ম্যাপটার নাম হইলো টপ অফ the trash. দেখা যাক ম্যাপটা খেলা কেমন। আরে ম্যাচটার দিয়ে রিভিউ দেয় নাই গা, এখন বুঝবো কেমনে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাইতে হইব। দেখি এটির পিছেই যাই, এক জায়গায় না এক জায়গায় তো পৌঁছামই। দেখি যাই, কোয়ালিফাই করতে হইব আটজন। এই জায়গায় উপরে তিরিশ লেখা, তার মানে কি কিছু কালেক্ট করন লাগবো? আমার মনে হয় এর ভিতরে তো ঢুকে দেখি। পরে ফ্ল্যাশের মতো ফাস্ট করে দেয় দেখি আমার ঘরে। আচ্ছা দেখি আরেকটা আরো ফাস্ট হয়ে যাবো তার মানে। এই জায়গায় ঢোকা যায়। আরে এটা ফালাই দেয়, তাই জিলো করছে। এর ভিতরে এক এক করে এটা কি দিতেছে? উপরে দিই তিনের জায়গায় তিরিশের জায়গায় তিন হয়ে গেল, তার মানে এটার ভিতরে থেকে আমার কালেক্ট করন লাগবো। আমি এটা সামনে যাওয়ার চিন্তা ভাবনা করতেছিলাম। দেখি উপরে উঠি, ওইটা কালেক্ট করতে চাই। তিরিশ সেকেন্ডের মতো মনে হয় থাকা লাগবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় অনেক কেউ কোয়ালিফাই হয় নাই, এটি ফাল পায়রা ফাল পায়রা পয়েন্ট লইতেছে। পনেরো সেকেন্ড হয়ে গেছে, আঠারো সেকেন্ড হয়ে গেছে, উনিশ, আর দশ সেকেন্ডের মতো থাকা লাগবো, থাকলে হয়ে যাইবো। চারজন কিন্তু গাইস কোয়ালিফাই হয়ে গেছে, এই কয়েকজনই আছে। এটি তাড়াতাড়ি যেমনি হোক, তার আগে আমারও লাগবো। অফ কোয়ালিফাই হয়ে গেছি, যাক তিরিশ সেকেন্ড ওই জায়গায় সার্ভাইভ করে দিচ্ছি। মানে এই পোলাবান্ডি দিয়ে অনেকেই কোয়ালিফাই হইতে পারে নাই এই রাউন্ডে, অনেকে বুঝেই নাই এটা কেমনি কি খেলতে হইব, যারা যারা নতুন আছেন। ও তেরো জনের মধ্যে অনেকজনই এলিমিনেটেড হয়ে গেছে, আর মাত্র আটজন, তার মানে এটা কি ফাইনাল? দেখা যাক গাইস এখন কোন রাউন্ড আঙ্গর পরে, মনে হয় এটা ফাইনাল হইব, কারণ আট জনের মধ্যে তার কোনো কোয়ালিফাই এলিমিনেটেড হওয়ার কথা না। ও এটা ফাইনালই তার মানে। আচ্ছা এটা কেমনে খেলতে হইব দেখা যাক। ফাইনাল রাউন্ডে যে উপরে লেখা আছে। আচ্ছা দেখি এই জায়গায় কি হয়। গাইস আমাদের রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে, এটা কিন্তু ফাইনাল, যেমনি হোক জিততে হইব, এত দূর আইছি। সেকেন্ড ম্যাচই হয়তো আমরা জিতা যাবো গা fall guys, নতুন একটা গেম, জিততে হইব যেমনি হোক। আচ্ছা এগুলোতে ডস করতে হইব, বুঝছি বুঝছি, সামনে দিয়ে আইবো ডস করতে হইব। একজন এলিমিনেটেড হয়ে গেছে, আহ আর মাত্র সাতজন আমার এলিমিনেট করতে হইব যেমনি হোক। অনেক হার্ড হার্ড আইতাছে, আরে পরে জন যাইব না, জীবনও যাওয়ার পিছনে জন যাইব না। আচ্ছা ফাল দিয়ে ফাল দিয়ে যাইতে হইব, বাঁচা লাগবো যেমনি হোক। আর ধরে রাখা যায়, এ ধরে রাখা যায়, এই গেমে দিয়ে ধরেও রাখা যায়। এই দুই তিনটা ধরে রাখি।
এই যে ধরে রাখা যায়। আরে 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 কোন দিকে রে, আরে ধরো, এখনই তো যাইতাম, ধরে রাখার চক্করে এখনই আমি যাইতাম গা এলিমিনেটেড হইয়া। আরে ঘন ঘন হওয়া শুরু হয়েছে, ঘন ঘন হওয়া শুরু হয়েছে, দুইটা এলিমিনেটেড হয়ে গেছে। কেমনে বাইচে থাম লাগবো। আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি ভালো মতো, মানে এই জায়গায় বললামি করলে চলবো না, বাইচে থাকা লাগবো। গোল গোল কেমনে ঘুরে, এটা অনেক হার্ড। আরে পড়ে গেছি, আরে আরে দৌড়, আরে এলিমিনেটেড হয়ে গেলাম গা। লাস্ট মুহূর্তে যাই এখনো কতগুলো সার্ভাইভার ছিল, পাঁচ জনের মতো এলিমিনেটেড হয়ে গেছে রে। দেখি কেডা ভিক্টোরি করে এই জায়গায়, মানে বইয়া নেই আর কি। দেখা যাক। এদিকে প্লেয়ার গুলো ভালো খেলতেছে, খারাপ না, ওরা এখনো সার্ভাইভ করে আছে, ওল্ড প্লেয়ার সবগুলা। আরে উপরের দিকে তাকায় মাকায় সব দিকে, এটাই মনে হয় জিতবো মনে হয় আমার। আর একজন আছে মাত্র, এটা জেতার সম্ভাবনা অনেক বেশি। চশমা হাইরে যাবে ওইটা, মনে হয় পিছের দিকে গেছে গা ওইটা। হ্যাঁ হ্যাঁ ওইটা মনে হয় হাইরে যাওয়ার কথা, হাইরে যাবো গা। আরে তার মানে ওটা এলিমিনেটেড হয়ে গেছে, এটাই জিতছে। দেখা যাক এই জায়গায় জিতলে কি করে, জিতলে উইনার। ওরে এই জায়গা থেকে মনে হয় ফাল দিব এটাই। হ্যাঁ এটা ক্রাউন মনে হয় পরাই দিব, রাজার যে ক্রাউনটা আছে জিতছে হয়। এই জায়গায় কিন্তু গাইস ফাইনাল পর্যন্ত আইই পড়ছিলাম, খালি একটু লেগে জিতে পারলাম না। আর দুই তিনটা প্লেয়ার এলিমিনেটেড হইলে আমি জিততাম। দৌড় ভাই, দেখা যাক লাস্ট পর্যন্ত আইসি কি কি রিওয়ার্ড দেয়, সব কি কিছু ভালো দিব, দেওয়ার তো কথা ভালো। লাস্ট পর্যন্ত গেছি পুরা, দেখা যাক কি কি দেয়। দেড়শো কয়েন দিছে, স্কিন দিছে নতুন, ইকুইপ করি। আরে স্কিনটা খারাপ না, ভালোই। আমার লেভেল কত হইছে গাইস? এই জায়গায় কিন্তু আমার লেভেল পাস হয়ে গেছে দুটো ম্যাচ খেলেই। গাইস আমি প্রথমে তো মনে করছিলাম গেম এটা নামানোর পর আমার মোবাইলের অবস্থা অনেকটা এমন হইব, কিন্তু না গাইস ভালোই চলছে। পিসি গেম হিসেবে মোবাইল অনেক ভালোই চলছে, খেলতে পারছি ভালোই। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই আছিল। যদি ভালো লাগে থাকে like comment share and subscribe করে যাবেন। আল্লাহ হাফেজ।